এ আমার ফুল দে। ও আব্বা আমার ফুল নিয়ে নিয়ে আর ফুল দিতি কম, আমি বিয়ে করবো আমি। এ আমার ফুল দে, আমার ফুল দে।
আব্বা
এই এই পয়সাটা আমার লাগবে।
না না, আমি ছোট ভাই না, আমার জন্য স্যাক্রিফাইস কর, আমি ফর্সাটা নেব।
এ তোমরা কাজ চাও? আমি ওই লম্বা ছেলেটাকেই চাই। তুমি কাজ চাও?
আমি ওই লম্বা চামড়ারে চাই।
হ্যাঁ তোমরা দুজন এরই চাও, তাহলে আমি কেটে আসি, তুমি আর বিয়ে করে থাকো, আমি চলে গেলাম।
আব্বা আমি রেডি।
আর পারি রে, এ দুটো ছেলে জ্বালায়। ওর কইছে যে সকালে রাঁধতে ছুটি, আমি গেছি সেই মেয়ে বাড়ি, এখন রামদিনি দুপুর হয়ে গেছে, না খেয়ে চলে আসি রাগ করে। এর কি খাবো, এ রানবে কিটা, পারি না একটা মেয়ে মানুষ, আর হয় না। এ দুপার গড়িয়ে বিকেল হয়ে গেল, খাবো কখন আমি? ভাজা নিয়ে আসি, ভাজাই খাতি হবে আমার। ভাজা খেয়ে গিয়ে পেটে এমনি গ্যাস হয়ে গেছে, তবে ভাজা আমার ভালো লাগে বলে খাই। কি করবো, এই ভাজা খেয়ে থাকতে হবে না, ভাত আমি আর রামতিস নে, যা করু করবে। আমার সেই ঘটকের কয়ে দিছি এরা মেয়ে দেখতি, এ ছোট বড় আর বিয়ে দেবো, তা হয় না। দেখি ফোন দিয়ে দেখি দেখি মেয়ে পাইয়েছ নাকি।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সেই করলাম বিয়া, মুরব্বীরা।
হ্যালো।
হ্যাঁ ওটা সাহেব
হ্যাঁ কও।
কনে?
হ্যাঁ চলে আসি। হ্যাঁ আমি মাঠের মধ্যে।
মেয়ে পাইয়েছো, ভালো মেয়ে পাইয়েছো? বড় ছেলে বিয়ে দিতে হবে।
হ্যাঁ মেয়ে খুব ঢোকের মেয়ে, আরে একের মেয়ে, ছেলে ছেলে খুব মানাবে।
হ্যাঁ আজকে হবে না?
হ্যাঁ হ্যাঁ ওদের লাইন ক্লিয়ার আছে, তোমার ছেলে গুছা ফেলো।
আচ্ছা তাহলে আমি গুছাত করছি। আচ্ছা তুমি রেডি করো, দেখি মেয়ের রেডি করো।
হ্যাঁ আমি মাঠের মধ্যে চলে আসি, কাকু।
আচ্ছা আচ্ছা।
ওরে শালার কাদা, আর কি করবো তাই।
যাক একদম রান্দা লোক বাইরলো।
কি বড় ভাইয়ের বিয়ে দিয়ে যাচ্ছে নাকি? আমি দিন রাতে তো খাইতে কইছি আমি বিয়ে করবো, যে আমার বিয়ে দেয় না। দাঁড়া আমি আর বাবার কাছে দেখি আমি কি করে। তুমি কার বিয়ের কথা কইলে? কি কইলে এখন?
কার বিয়ের কথা কব? তোর বড় ভাই।
কেন আমার তো কি বাদে না? হ্যাঁ বড়িয়া বাটুলির কিসের জন্য এখন বিয়ে দিতে হবে? হ্যাঁ আমার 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 একখানটি তোমার চোখে বাইক দেন না, চোখ কি তোমার উপরে একটু ওঠে না? শুধু ওই ওই নিচের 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 দিক থেকে থাকে তোমার চোখ। হ্যাঁ আমার কি কোনো অধিকার নেই?
এই আমার চোখ ঠিকই আছে, তুইও কি কিরাম কথা কইস? ছোট হয়ে তোর কি লজ্জা শরম কিছু নেই?
কেন মান সম্মান তোমার আছে, আমার মান সম্মান নেই? হ্যাঁ, লোক যখন জিজ্ঞেস করবে না ওই ছোট ছেলের বিয়ে দিচ্ছে বড় ছেলের কি আছে, তখন আমার আমার মান সম্মান কি হবে না?
এই তুই তো কম হ, বড় তুই না বড় ও, লম্বাই নাই তুই বড়।
তুমি কিরাম কথা করছো? হ্যাঁ, ও তো আমার এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের বড়, ওখানে বড় হইলো। আইসি তো আমরা এই এক এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড একটু আগ পাস, তাও মানুষ তো সব আমারই বড় গেছে নে। তুমি ওর বিয়ে দাও কি করি?
তা তুই কি করতে যাচ্ছিস ক, ভেঙে ক।
কি হবে বুঝতেছ না? হ্যাঁ, বিয়ে হচ্ছে না, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, বিয়ে হচ্ছে না যতক্ষণ ওই বড় ভাইরা আমার বিয়ে একসাথে না হচ্ছে, বড় ভাইরা একা একা বিয়ে হচ্ছে না। যখন পৃথিবীতে আইলাম দুজন একসাথে, বিয়ে একসাথে হবে আমাকে। তাছাড়া বিয়ে তো দিচ্ছে না, যেন ভেঙে ভেঙে চিরে বাড়ি মাথায় উঠে ফেলাই দিবা।
দাঁড়া, কি করছিলি বেটা ক?
কি করবো? এ গন্ধের মধ্যে কি থাকা যায়? হ্যাঁ, রে কতবার কইছে কি আব্বা ভাজা খেয়ে না, ভাজা খেয়ে না, ভাজা খেয়ে খেয়ে পেটের মধ্যে এতখানি গ্যাস বানিয়েছে, মানে এই গ্যাসের সে খনিজ সম্পদে মানে আমার এতখানি গ্যাস নেই। এই অবস্থায় আমি আমার বউ নিয়ে আসবান কি করে? হ্যাঁ, গন্ধ তাহলে তোমার বউ এক দিয়ে এক মিনিটও মানে আমার বাড়ি ঠেকবে না।
কি রে দৌড় মারলি কে? বিয়ের কথা করছিলি নাকি? আয় কইয়া তা।
কি কব, কাজটা করলে কি তুমি হেনে?
আমি আবার কি করলাম?
কি কব, তার পেটের মধ্যে মানে গ্যাসের সিলিন্ডার ভরে থুয়েছো, ফুসফুস করে ভাত বেরিয়ে যায় বেরিয়ে যায় বেরিয়ে যায়। হ্যাঁ, এ গন্ধ যদি আমার বউ এসে থাকে, আমার বউ কি বাড়ি থাকবে না? তো আসার আগে তো বউ গাড়ি মানে রেডি করে থাক রাখবে না, চলে যাবো। হ্যাঁ, তুই কাজটা করতেস কি?
এই কথা কি করলি তুই? আর পাদে গন্ধ নাকি? আমার পাদে যে বাসনা এক সেন্টের মতন, আর তুই করলি গন্ধ। আমি না বসে রয়েছি, তুই দৌড় মারলি কে?
কি কইলে? তোমার পাতে সেন্ট নাকি? হ্যাঁ, তোমার পাতে যদি সেন্ট হতো তাহলে মানুষের চার পাঁচশো টাকা বোতল ও কি রে গায়ে মাখতো কিসের জন্য? তোমার এই তোমার এই পাত নিয়ে তো তাহলে গায়ে মেখে মেখে বাসনা করতো, তাহলে আর কুকুর কুকুর বিলে তাহলে আর কাছে এসে শুকতো না। অত কথা আমি জানি না। আমার বিয়ে দিচ্ছ কবে, কখন বিয়ে দিচ্ছ তাই কও।
তোর তো লজ্জা সব কিছু নেই। তো জানি তোর বিয়ে না দিলে বাড়ি কমবে না। দাঁড়া দিচ্ছি।
হ্যালো, হ্যাঁ চলে আইসো, তা আসো, কথা আছে।
বিয়ে হচ্ছে ভালো কথা, তো তোমার সোনা আসাম ছেলেটা কই? হ্যাঁ, যার বিয়ে দেওয়ার জন্য তুমি এত উঠে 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 লাগিলে সেটা কই? তাই তো কোনো নজরে রাখবেন না আমার এখনো।
কোনে মরবে তুই, কোনে আছে কই গিটা রেডি হতি ক।
আব্বা তোমার কথা তো আমি শুনে ফেলা দিছি, আমি তো রেডি। ঘটক কখন আসতেছে?
বন্ধু আমার দারুণ টিকটকার, বন্ধু আমার দারুণ টিকটকার।
ও শালা, তোমার কি লজ্জা শরম নেই? তুমি কি লজ্জা শরম বেঁচে খাইছো নাকি ভাড়াই দিয়ে আছো? হ্যাঁ, তোমার করার আগে তুমি রেডি হয়েছিলে কি করে?
তোরও তো লজ্জা শরম খুব, তুই তো আব্বার সাথে বিয়ের জন্য মারামারি করতেছিস।
ও শালা, তোমারও তো বুঝতে হবে না, তুমি সেজে গেছে খুব ভালো করে কাজ করিয়াছো। ও শালা, তুমি প্যান বাদে জাঙিয়ে বেরিয়ে আসছি আত্মি। হ্যাঁ, প্যান কি আমার নানে এসে পড়াই দিয়ে যাবেন তোমার? হ্যাঁ শালা, শালা বিয়ের শখে মানে জাঙিয়ে বেরিয়ে চলে গেছে। প্যান পরে শালা যাও, প্যান পরে যাও।
মনি আমি দেখতেও ছোট, আমার প্যান্ট শার্টও ছোট।
ও আব্বা, এ শালার যে কাপড় পরাটা দিগাও, নাহলে বড় তোমরা তোমরা থাকা আমি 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 যে কাপড় পরাটা আসতেছি।
আমি আর কি করবো, যা পেয়েছি ভালোই গেছে, ওই বালি নিয়ে যাবো।
আব্বা ঠিকই কইয়াছো, আমার তো ভালোই দেখা যাচ্ছে। তা বউ কখন নিয়ে আসবানে?
ওই দেখো ও বলতো নি হইল, আর কি করবো। এই দাঁড়া আসতেছে ঘটক।
বাবু কই ছেলে কই?
ঘটক চা আমার কি চোখি বাইর দিয়েছে না নাকি? দেখতে শুনতে কত ভালো না আমি?
ছেলে কি তুমি?
না, ওই আমার আব্বা।
এই আমি মানে বিয়েটা তুই করবি?
আব্বা তুমি ঘটকের কওনি ছেলে আমি, তা আসে তোমার কাছে শুনতেছে।
ওরা আমি ঠিকই কইলাম, তোর যে গেট আপ ও টের পাইনি।
ও ছেলে এই দে, ছেলে তো মনে হচ্ছে ভুল করে জাঙিয়ে পড়ে গেছে। আমি ফিরে আসছি গো।
বাবু না, ও হচ্ছে লম্বাই ছোট বিলে ও কাপড় চোপড়ও ছোট পড়ে।
ও তাই, তা কি কথা বলবা বলে ভালো?
কি আর বলবো দুঃখের কথা, বিয়ে এক কাম না, এখন দুকট হবে। ওই ছোট ছিল রেডি।
ও তা মেয়ে তো আমি একখান দেখে থুয়াইছি, তাহলে একটা কাজ করি, মেয়ের একটা চাচা তো বোন আছে, মেয়েরা কালো হবে না, কালো হলেও তার মনটা অনেক ভালো, তা চলো ওর সাথে দিয়ে আসি।
আব্বা আমি রেডি।
ওই যে যার নাম কত কত যার হাজির, ওই যে ওইটে ছেলে, ওইটে দেখো।
ও ছেলে এইটে, ছেলে দেখতে শুনতে তো ভালোই, তা ছেলে এইটা বড় না ওইটা বড়?
বাবু ছেলে এটাই বড়, এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট আগে হয়েছে।
আব্বা তুমি কিন্তু বেশি বেশি করে ফেলতেছো। এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট আগে না, এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড আগে।
এ বাবু অত উত্তর দিতে হবে না, মেয়ে তোমারটা কিন্তু কালো হবে না।
কালো হবেন নাকি? এমনি বেড়া হয় না, ও যা হয় হবে না। ও চলো ওখানে যেয়ে দেখা যাচ্ছে, এমনি হতে চায় না বিয়ে টিয়ে।
ওই ওই সেই কালো মেয়ে বিয়ে করবে। একবার যদি কিছু না কালো মেয়ে বিয়ে করবো না, তাহলে আমার খোঁজটা বেশি হইতো। চল দিয়ে নিয়ে আসি তোর। এই চলো ঘটক, চলো চলো, দেরি হয়ে গেল। এমনি সারাদিন বকতে বকতে দেরি হয়ে যাচ্ছে।
এই যে বাবু প্রায় বাড়ি কাছে চলে আইছি।
এইবারই চলো।
হ্যাঁ
শালা দেখো হাতে ফুল নিয়েছে, গলায় মালা পরেছে। ও শালা মালা দাও, মালা পরতে হবে না নে।
এ মালাটা আমার লাগবে না দে,
সর, হাতে ফুল নিয়ে কি করতি?
এ আমার ফুল দে। ও আব্বা আমার ফুল নিয়ে নিয়ে আমার ফুল দিতি কও, আমি বিয়ে করবো আনে। এ আমার ফুল দে, আমার ফুল দে,
আব্বা এ শালা বাড়ি যা, বিয়ে করবে না, বাড়ি যা। যা, ওই ওই মাল দুটো আমি নিয়ে চললাম, যা বাড়ি যা।
আমার ফুল দে, আমার ফুল দে।
বাবু ওই দেখি মারামারি করতে শুনলি।
এই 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 তোর বড় ভাইয়ের গায়ে হাত দিস কিভাবে? হ্যাঁ, আর ফুল নিয়ে নিস কেন?
আব্বা ও ফুলটা দিতি কও না, আমি বিয়ে করবো আনে।
যাক আলহামদুলিল্লাহ, বিয়ে করবি না তাহলে চলে যা, আমার খোঁজটা বেশি দেবেন।
না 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 বা আমি বিয়ে করবো, বিয়ে করবো।
তাহলে এবার বিয়ে করবে মামার খোঁজ হবে। হ্যাঁ মামার খোঁজ হবে, সবাই এমনি হাঁটো। হ্যাঁ ঘরের শেখ কই, মেয়ে নিয়ে আসতে কর নাকি?
হ্যাঁ বটেই তো। ভাবি মেয়ে দুটো নিয়ে আইসো। ওরে দাঁড়াও গো দাঁড়াও, দিয়ে চলে আইছি। বাবু মেয়ে যায় দুটো, দেখো পছন্দ হয় নাই।
ও এই দুটো মেয়ে তো দেখতে মনে হচ্ছে ভালোই হবে না। এই দেখ তো পছন্দ হয় নাকি তোর? আর
এ এটা কালোটা আসছে, সাদাটাই ভালো লাগতেছে, সাদাটা আমি নি। তুই তুই আমার বড় ভাই না, বড় ভাই ছোট ভাইয়ের জন্য একটু স্যাক্রিফাইস করতে পারবি না? তুই কালোটাই নে, আমি সাদাটাই নি।
ওই শালা, ওই বাড়িতে আব্বার কাছে কই আসলে আমি কালোটাই বিয়ে করবো, তখন আমার ওইটা পছন্দ হচ্ছে কিন্তু ওই শালা তোমার কালোটাই নেওয়া লাগবে।
হলো বাবু, তোর কোনটা পছন্দ? আমার তো ওই লম্বাটাই পছন্দ।
আমারও তো এই লম্বাটাই পছন্দ।
এই এই পয়সাটা আমার লাগবে।
না না, আমি ছোট ভাই না, আমার জন্য স্যাক্রিফাইস কর, আমি ফর্সাটা নেবো।
এ তোমরা কাজ চাও?
আমি ওই লম্বা ছেলেটাকেই চাই।
তুমি কাজ চাও?
আমি ওই লম্বা শ্যামলারে চাই।
হ্যাঁ, তোমরা দুজন এরই চাও, তাহলে আমি কেটে আসি, তুমি আর বিয়ে করে থাকো, আমি চলে গেলাম। আব্বা সরো।
এই এই ওটা যাস নে, ভয় ওনে ভয় ওনে ভয় আগে ভয়।
আব্বা যাতে দাও, বিয়ে আমার বহু দোকান হবে না আব্বা।
এই তুই চুপ, তুই চুপ, তুই জেনে থাকিস সেনে নেতা হয়। এই ঘটক, এই ওটা কও, এটা বিয়ে করে বাড়িতে কি করে নিয়ে আইসো যে কালো মেয়ে বিয়ে যাবে? এই সাথে যাও, আর ওটা সুন্দর ওইটাই যাও।
ধুর বাবু, হ্যাঁ আমি এখন এতে ফোনটা আমার পরে ভেঙে যেত। হ্যাঁ আমি কোনো বুঝে করছি না, আমার শ্বশুর বাড়িতে ফোনটা দিয়েছে। এই এ বাবু, এই তুমি এরে বিয়া করো, সুন্দর ডাইন আসো, আর তুমি কালো ডাইন আসো।
এই ঘটক, উল্টো করছিস না? ওই কালোটা এর যাবে আর ওই সাদাটা ওর যাবে, সুন্দর করে খা।
হুর বাবু, আবার তারা মারতে তো এমনি সে ডরাইছি, আমি ঠিক করে করছি না, একটু উল্টো হয়ে গেছে। এ কালোটা এর আসবা, আরে সুন্দরটা এর আসবা।
এই ঘটক, তুই আগে বসনি কে? এই কালোটা তেরা। হ্যাঁ
আব্বা ওটা নাকি আব্বা, আমি বিয়ে করবো না আব্বা, আমি ফর্সাটা চাই। আমার খুব ভালো লেগেছে আব্বা, ওর দাঁত কি সুন্দর চিকির বিকির করতেছে, চোখ কি সুন্দর ফুটফুটে করতেছে আব্বা, আমি ওর বিয়ে করবো আব্বা।
কেন হে বিয়ে করবা না কেন? বাড়িতে খুব ঝাপা ছিলে, ওইটাই তোমার বিয়ে করতে হবে, ওই তেরাই তোমার নিতে হবে, ওই নেওয়া হে। এই ঘটক কাজে নিয়ে আয়।
ও বাবু, আমি দুটো কাজই করতে পারি, ওই মেয়েকে রাজি করাও আর ছেলেরও রাজি করাও, আমি পড়িয়ে দিচ্ছি বিয়ে।
রাজি না মানে রাজি হতেই হবে, বাড়িতে কিন্তু ভেঙে ভেঙে আসলাম আমার ও বিয়ে করাবো আমি। এই এই মেয়েরা রাজি হও না, লু জোর করে রাজি করাবা না।
ধর আমি বিয়ে টিয়ে করবো না, ওই কালাটার আমার আমি বিয়ে করবো না।
এই
তোমরা তোমরা তোমরাই করো, আমি বিয়ে করবো।
যাস না রে।
ও তুমি তাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
জান তুমি যে না, তুমি শুধু আমার জান, তুমি যে না।
ও শালি, তোমাকে সব দিকে আমার ধক্কা। হ্যাঁ ও ওইটুক সামলা আমার ধক্কা, এই এর কি চোখে ভালো না হ্যাঁ না?
শালার ঘটো খালি যাই দিন খালি পান চাবানো, একটাও মেয়ে আর পছন্দ করছে না। শালা তুই আর মিশে কথা কেমন নিয়ে আসলে শালা। শালার ঘটক সব উল্টো পাল্টা ঘটক, এটা পছন্দ না সেসব ঘটক নিয়ে আসে। আব্বা তুমি থাকো, তুমি বিয়ে করে আসো।
এ বাবু কি হইলো? এ বাবু আমার টাকা দাও, আমার আস্তে আস্তে যা এক হাজার টাকা খরচ হয়েছে সে টাকা দাও, আমার জন্য মায়েরটা আমার খাতে হইলো।
এই এখনো তো বাকি রয়েছে, আমি বাদ পেরে গেলাম। ওই যে ঘটক কাজও শিখেছ হে।
No, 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 no.